বাংলার ঐতিহ্যের এক অনন্য নিদর্শন নকশি কাঁথা। প্রজন্মের পর প্রজন্ম ধরে নারীদের হাতে তৈরি হয় এই সূচিকর্ম। আমাদের বাঙালিদের এটা গর্ব। আজ আমরা দেখব কিভাবে সহজভাবে ঘরে বসেই এমন একটি সুন্দর নকশি কাঁথা তৈরি করা যায়। প্রথমে প্রয়োজন সাদা কাপড়, রঙিন সুতা এবং সুই। তারপর ডিজাইন বাছাই করে নিতে হবে। আমি তো এটা সাফ করে নিয়েছি, তোমরা চাইলে বাসায় কিন্তু আঁকতে পারবে। শুধু ভিডিওটা সুন্দরভাবে দেখো। আর যদি তোমার আশেপাশে যদি থাকে সাফ করে নেওয়ার ছাপাখানা, তাহলে অবশ্যই সেখান থেকে সাফ করে নেবে। তারপরে আমরা রঙিন সুতা দিয়ে সেলাই করা শুরু করে দিব। এই রঙিন সুতাগুলো কিন্তু কিনে পাওয়া যায়। তুমি যত ভালো কালার ডিসাইড করতে পারবে, মানে সাদা কাপড়ের ওপরে কোন সুতা মানাবে, তত তোমার কাঁথা সুন্দর হবে। এটা সমস্তটাই তোমার নিজস্ব পছন্দের উপরে কিন্তু নির্ভর করে। তুমি যত ভালো সুতার কালার চুজ করবে তত সুন্দর দেখাবে তোমার কাঁথা। তবে আমি রঙিন সুতা দিয়ে ট্রাই করেছি, মানে আমার কাছে এটাই ভালো লেগেছে। তোমরা চাইলে এটাও নিতে পারো সুতার দোকানে গিয়ে। তবে এটা কিন্তু বেশ কঠিন না, তোমরা চাইলে বাসায় কিন্তু আঁকতে পারো ঘর ঘর করে। আর এই কাঁথাটি তৈরি করতে আমার বেশ সময় লেগেছে, প্রায় কয়েকদিন। অনেক ধৈর্য সহকারে আমি সেলাইটা করেছি। তবে ভিডিও করেছি একটু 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 করে, যার জন্য সম্পূর্ণ ভিডিও তোমাদের সামনে তুলে ধরা সম্ভব না, কারণ এত বড় ভিডিও তোমরা দেখতেই চাইবে না, যার জন্য আমি ছোট আকারেই তোমাদের মাঝে তুলে ধরেছি। তবে যেটুকু তুলে ধরেছি আশা করি তোমরা বুঝতে পারতেছো কাঁথাটা কতটা অসাধারণ হয়েছে রঙিন সুতায়। এগুলো কিন্তু বেবি নকশি কাঁথা বলা হয়। বাচ্চাদেরকে যদি এই কাঁথাগুলোতে মুড়িয়ে নেওয়া যায় কত ভালো লাগবে বলো, কতটা আনন্দ লাগবে, আর সকলে প্রশংসাও করবে তোমার হাতের কাজের। তাই তোমরা কিন্তু নিজেরা বাসায় অবশ্যই করবে এই ভিডিও দেখে কাজটি। যারা আমার ভিডিও দেখবে তাদেরকেই কিন্তু বলতেছি। চলো আর একটু তোমাদেরকে বলি, আমরা যারা নতুন কাঁথা একেবারে সেলাই করতে পারি না, তারা অবশ্যই চেষ্টা করব একটু একটু করে শেখার। কারণ এই কাঁথা সেলাই করতে গেলে কিন্তু আমাদের অনেক চিন্তা ভাবনা যেগুলো মাথাতে আসে সেগুলো আর মাথায় থাকে না, তখন আমাদের এই কাঁথার প্রতি মনোযোগটা চলে যায়। আগের যুগের মানুষের কিন্তু এত টেনশন, এত ডিপ্রেশন ছিল না, কারণ তারা নিজেদেরকে ব্যস্ত রাখতো কাজে। আর আমাদের এখন অনেক টেনশন, অনেক চিন্তা, কারণ আমরা তো নিজেদেরকে ব্যস্ত রাখি ফোনের মাধ্যমে। কোনো সৃজনশীলতার মধ্যে আমরা নিজেকে জড়াইতেই চাই না, যার জন্যই ডিপ্রেশন, টেনশন মাথার মধ্যে থেকেই যায়। তাই সুন্দর সুন্দর নকশি কাঁথা এবং কি আমাদের বাংলার অনেক ঐতিহ্যবাহী কাজ আছে, সেগুলো করব আর টেনশন মুক্ত থাকবো। আমার কথা কি তোমরা একমত? যদি একমত হয়ে থাকো তাহলে অবশ্যই কমেন্টে কিন্তু একটুখানি বলে যেও। আর যদি তোমাদের ভালোই লেগে থাকে কাঁথা সেলাইটা, তাহলে একটুখানি লাইক, কমেন্ট, শেয়ার এবং কি আমাকে একটু সাবস্ক্রাইব করে দিয়ে যাও আরও সুন্দর সুন্দর নকশি কাঁথা ডিজাইন পাওয়ার জন্য। আমি কিন্তু চেষ্টা করব তোমাদের অনেক সুন্দর সুন্দর নকশি কাঁথা দেওয়ার জন্য। আশা করি সকলেই পাশে থাকবে, এই আশা করেই কিন্তু আমি ভিডিও আপলোড করব।